আমার দিলের মহলায় আর কতদিন সাখী, শরাব পিয়ায়ে জাগায় রাখিবে প্রীতম আসিবে নাকি? অপলক চোখে চাহি আকাশের ফিরোজা পর্দা পানে, গ্রহ তারা মোর সহেলিরা নিশি জাগে তার সন্ধানে। চাঁদের চেরাগ ক্ষয় হয়ে এলো ভোরের দরদালানে, পাতার জাফরি খুলিয়া গোলাপ চাহিছে গুলিস্তানে। রবাবের সুরে অভাব তাহার বৃথাই বলিতে চাই, মন যত বলে আশা নাই হৃদে তত জাগে আশ নাই। সিরাজি পিয়ায়ে শিরায় শিরায় কেবলই জাগাও নেশা, নেশা যত লাগে অনুরাগে বুকে তত জাগে আন্দেশা। আমি ছিনু পথ ভিখারিণী, তুমি কেন পথ ভুলাইলে? মুসাফির খানা ভুলায় ভুলায়ে আনিলে কোন এই মঞ্জিলে? মঞ্জিলে এনে দেখাইলে কার অপরূপ তসবির, তসবিতে জপি যত তার নাম তত করে আখিনীর। তসবিহিরূপ এই যদি তার তঞ্জিহি কিবা হয়, নামে যার তো মধু ঝরে তার রূপ কত মধুময়। কোটি তারকার কিলক রুদ্ধ অম্বর দ্বার খুলে, মনে হয় তার স্বর্ণ জ্যোতি দুলে উঠে কৌতূহলে। ঘুম নাহি আশা নিঝুম নিশি পবনের নিঃশ্বাসে, ফেরদৌস আলা হতে যেন লালা ফুলের সুরভি আসে। চামেলি জুঁইয়ের পাখায় কে যেন শিয়রে বাতাস করে, শ্রান্তি ভুলাতে কি যেন পিয়ায় চম্পা পেয়ালা ভরে। শীষ দেয় দধিয়াল বুলবুলি চমকিয়া উঠি আমি, ইঙ্গিতে বুঝি কামিনী কুঞ্জে ডাকিলেন মোর স্বামী। নহরের পানি লোনা হয়ে যায় আমার অশ্রু জলে, তসবির তার জড়াইয়া ধরি বক্ষের অঞ্চলে। সাখী গো শরাব দাও যদি মোর খারাপ করিলে দিন, আলব দুধের পেয়ালার দূর চলুক বিরামহীন। গেল জাতিকুল সরম ভরম যদি এসে এই পথে, চালাও শিরে জি যেন নাহি জাগি আরে বেখুদি হতে। তোর গিরি হতে কে ডাকে ও কি মোর কহি তোর ধারে, আমারই মতো কি হরি ডাকে মশা হলো মোর পথচারী। উহারি পরম রূপ দেখে ঈশা হলো নাকি সংসারী, মদিনা মোহন আহমদ হরি লাগি কে চির ভিখারি। এক আউলিয়া দেউলিয়া হলো সাহার কাবা দেউলে, কত রূপবতী যুবতী যাহার লাগি কালি দিল কুলে। কেন সেই বহু বিলাসী প্রেমে সাকি মোরে মজাইলি, প্রেম নহরের কৌসর বলে আমারে জহর দিলি।
জানো সাকি, কাল মাটির পৃথিবী এসেছিল মোর কাছে। আমি শুধালাম, মোর প্রিয়তম সে কি পৃথিবীতে আছে? খাক বলিল, না, জানি না তো আমি, আব বুঝি তাহা জানে। জলের পুছিল, তুমি কি দেখেছ মোর বধূ কোনখানে? আমার বুকের তসবির দেখে জল করে টলমল, জল বলে আমি এরই লাগি কাঁদি, গলিয়া হয়েছে জল। আগুন হয়তো তেজ দিয়া এর বক্ষে রেখেছি ঘিরে, সূর্যের ঘরে প্রবেশিনু আমি তেজ আবরণ ছিঁড়ে। হেরিনু সূর্য সাত ঘোড়া নিয়ে সাত আসমানে ছুটে, সহসা বধূর তসবির হেরে আমার বক্ষ ফুটে। বলিল, কোথায় দেখেছ ইহারে, হইয়াছে পরিচয়? ইহারই প্রেমের আগুনে জ্বলিয়া তনু হল মোর ক্ষয়। যুগ যুগান্ত গেল কত, তবু মিটিল না এই জ্বালা, ইহারই প্রেমের জ্বালা মোর বুকে জ্বলে হয় তেজমালা। যেতে যেতে পথে দেখিনু বাতাস দীর্ঘ নিঃশ্বাস ফেলি, খুঁজিতেছে কারে আকাশ জুড়িয়া নীল অঞ্চল মেলি। মোর বুকে দেখে তসবির এলো ছুটিয়া ঝড়ের বেগে, বলে অনন্তকাল ছুটে ফিরি দিকে দিকে এরই লেগে। খুঁজিয়া স্থূল সূক্ষ্ম জগতে পাইনি ইহার দিশা, তুমি কোথা পেলে আমার প্রিয়ের এই তসবির দিশা? হাসিয়া উঠিল ব্যোম পথে সেথা কেবল শব্দ উঠে, অলখ বাণীর পারাবারে যেন শত শত দোল ফুটে। আমি কহিলাম, দেখেছ ইহারে হে অলক্ষ বাণী, বাণীর সাগর কত অনন্ত হলো যেন কানাকানি। নাহি জানি নাহি জানি বলে উঠ অনন্ত ক্রন্দন, বলে হে বন্ধু জানিলে টুটিত বাণীর বন্ধন। জ্যোতির্মতির মালা দলে দিয়া সহসা স্বর্গরথে কে যেন হাসিয়া ছুঁইয়া আমারে পালালো অলোক পথে। ও কি জৈতনি রগণ
ওরই পানে জলপাই বনে, আমার পরম একাকী বন্ধু খেলে কি গো নির্জনে? শুধানু তাহারে নিষ্ঠুর মোর দিল না কো উত্তর, জাগিয়া দেখিনু অঙ্গ আবেশে কাঁপিছে থর থর। জোহরা সেতারা উঠেছে কি পূবে, জেগে উঠেছে কি পাখি? সুরাব সুরাহি ভেঙে ফেলো সাকি, আর নিশি নাই বাকি। আসিবে এবার আমার পরম বন্ধুর বোররাক, ওই শোনো পূব তোরণে তাহার রঙিন নীরব ডাক।